সকাল মানে মিষ্টি সূর্য, রোদের আনাগোনা। সকাল মানে নীল আকাশে পাখির গান শোনা। সকাল মানে জীবন থেকে একটি দিন কমা। সকাল মানে জীবন পথে এগিয়ে চলার তীব্র বাসনা। শুভ সকাল সবাইকে। একদম সকাল সকাল ভিডিওটা শুরু করে দিচ্ছি। সারাদিন কি কি টুকটাক কাজ করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব, সাথে হচ্ছে আপনাদের সাথে গল্পও করব। তো এই তো একদম খুব সকালে ঘুম থেকে উঠেছি। তো আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর, একদম মনে হচ্ছে যে বৃষ্টি হবে। তো সকাল সকাল কেন কবিতা দিয়ে শুরু করলাম সকালবেলা নিয়ে, সেটারই হচ্ছে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। তো তার আগে হচ্ছে রান্নাঘরেই চলে গেলাম, কারণ মেয়েদের অর্ধেক জীবনটা হয়তো রান্নাঘরেই চলে যায়। এটা যখন নিজের সংসার হয়েছে তখনই বুঝতে পেরেছি। তো সবার প্রথমে রান্নাঘরে গিয়েই আমি প্রথমে যেই কাজটা করি সেটা হচ্ছে আমার পড়ে থাকা যদি কোনো বাসন টাসন থাকে সেগুলো ভালো মতন মেজে নিই। তো সকালবেলা নিয়ে এই কথাটা বলার কারণ হচ্ছে আমাকে অনেকেই বলেন যে আপু এত কিছু কীভাবে একসাথে ম্যানেজ করেন, সংসার, বাহির, বাহিরের কাজ, তারপরে হচ্ছে সব কিছু তো একাই, যেহেতু বুয়া নেই, রান্না বান্না থাকে, বেবি আছে একটা, কিভাবে এত কিছু সামলাই? আমার কাছে এটার একটাই উত্তর, সেটা হচ্ছে আমি সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করি। যেদিন দেখা যায় আমার একটু লেট হয়ে যায় ওই দিন না আমি আসলে হিমশিম খেয়ে যাই, চাইলেও না ঠিক মতন গুছিয়ে কাজ করতে পারি না। আর আরেকটা জিনিস চেষ্টা করি, সেটা হচ্ছে প্রতিদিনই আমি ঘুম থেকে উঠেই আগে ফিক্সড করে নিই কোন দিন আমি কোন কাজটা করব। আমি হচ্ছে প্রতিদিনই দুই তিনটা বা পাঁচটা কাজ হাতে রাখি যে আজকে এই কাজগুলো আমি অবশ্যই কমপ্লিট করব, সেটা যেভাবেই হোক। আর সেই বুঝে আমি হচ্ছে একদম সকালে ঘুম থেকে উঠে যাই, তারপরে হচ্ছে একদম পুরো দমে আমি কাজে লেগে পড়ি। তো তার মধ্যে আমার আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আমি ঘুম থেকে উঠে সবার আগে আমি যত কিছুই হোক না কেন আগে হচ্ছে পুরো রুম টুম সব ক্লিন করি। আমার কাছে মনে হয় যে এই কাজটা করে ফেললে ঘরের অর্ধেক কাজ আসলে কমে যায়। তো একদম সকাল সকাল উঠেই আজকে নাস্তা টাস্তা কমপ্লিট করার পর হচ্ছে দুপুরের রান্নার কাজে চলে আসলাম। তো এখন হচ্ছে রান্না বান্না করব। সাংসারিক জীবনের আর একটা বড় tips কি জানেন, সব কিছু না টাইমলি মেনটেন করার একটা চেষ্টা করতে হবে। আপনি যদি টাইম ধরে ধরে করতে পারেন, আর ওই যে বললাম যে আপনি যদি ফিক্সড করে নিতে পারেন যে প্রতিদিন আমি এই কাজগুলো অবশ্যই করব। যেমন ধরেন আমি আজকের দিনে ফিক্সড করে নিলাম যে আমি হচ্ছে আজকে মোটামুটি আমার ফার্নিচারগুলো খুব ভালো মতন পরিষ্কার করব, বা কোনো একদিন ধরে নেই যে আমি আজকে আলমারিটা গুছাবো, সাথে ওয়ার্ড্রোবটা গুছাবো, সাথে হচ্ছে আমি আজকে ঘরটাও মুছবো, দেন রান্না বান্না করবো। এরকম চার পাঁচটা জিনিস যদি ফিক্সড করে নেন আর ওইগুলো যদি করতে পারেন, আর অবশ্যই সেটার জন্য কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, টাইমলি ঘুম থেকে উঠতে হবে, তারপরে হচ্ছে টাইম মেনটেন করে চলতে হবে, তাহলেই কিন্তু আসলে পসিবল। তো যাই হোক, অনেকগুলো কথা বলে ফেলছি। সবসময় যে পারফেক্টলি পারি তা কিন্তু নয়, তবে চেষ্টা করি পারফেক্ট কিছু করার। তো অনেক দিন ধরেই বাবুর বাবা আবদার করতেছিল যে কাচ্চি খাবে। তা আমি হচ্ছে আরও তিন চারবার কাচ্চি বানানোর অনেক বেশি ট্রাই করেছি, বাট আমি আসলে হতাশ। প্রত্যেকবারই আমি হচ্ছে ভালো মতন করতে পারিনি, কোনো না কোনো একটা ভুল হয়েছেই। তো তারপরেও যখন বলছে আবদার যেহেতু করছে আর আমার যেহেতু রান্না করতে ভাল লাগে, তো আজকে ভাবলাম যে একটু ট্রাই করি। তো আমি হচ্ছে পাক্কি স্টাইলে আজকে কাচ্চি রান্না করব। মূলত পাক্কি রেসিপিটা আমি অনেকবার অনেক জায়গায় দেখেছি, কিন্তু আজকে ভাবলাম একটু নিজের মতন করি। তো আমি কি কি দিয়ে ম্যারিনেশন করছি সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পেরেছেন। আমি মাংস কয়েকটা নিয়ে জাস্ট রেডি মশলা আর সাথে হচ্ছে একটু আদা রসুন, তারপর গরম মশলা, একটু ধনিয়া গুঁড়া, তারপরে লেবুর রস, এরপরে দিয়েছিলাম একটু তেল দিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। দেন এটাকে চুলায় দিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট আমি এটাকে কষাইছি। এই কষানোর পর এই অবস্থাতে এটা চলে আসছে। আমি হচ্ছে ডিরেক্টলি কাচ্চি ওই যে বললাম না তিন চারবার করার পর ভালো হয়নি দেখে আর এবার সাহস পাইনি, তাই ভাবলাম এভাবে করে দেখি। তো আমি হচ্ছে একটু টেস্টটা ব্যালেন্স আনার জন্য একটুখানি চিনি দিছি, যেহেতু লেবু দিয়েছিলাম তো একটু টক টক ভাব ছিল, জাস্ট ওইটা একটু কাটানোর জন্য হাফ চামচের কম আমি চিনি দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি বেরেস্তা করে রেখেছিলাম, এখান থেকে একটু বেরেস্তা আমি এইখানে দিব, পরে আরও অ্যাড করব, সেটা কখন করব সেটা কিন্তু লাস্টে দেখাবো। তো তারপরে হচ্ছে আমি দুই তিনটা কাঁচামরিচও দিয়ে দিব, ঝাল হওয়ার জন্য না, জাস্ট একটু ফ্লেভার নিয়ে আসবে। আর আমি চার পাঁচটা আলুও ভালো মতন ভেজে রেখে দিয়েছিলাম, একটু কালার করে জাস্ট হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। অনেকে রং ইউজ করে না, আমার বাসায় আসলে জাফরানের সরি জর্দার রং বা হচ্ছে ফুড কালার কোনোটাই ছিল না, আমি জাস্ট একটু হলুদ দিয়ে আর একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো এইটাকেও আমি প্রায় দশ মিনিটের মতন আবার কষালাম। তারপরে হচ্ছে আমি গরম দুধ প্রায় দেড় কাপের মতন দিয়ে দিয়েছি। আমি এখানে কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করি নাই, মাংস থেকে যে পানি বের হয়েছে ওইটা দিয়ে ভালো মতন কষাইলাম। দেন এই যে দেড় কাপ দুধ দিলাম এইটুকুই। তো এইটা হওয়ার পর এটা একদম যতক্ষণ সিদ্ধ হবে ততক্ষণ আর একদম ঝোল আমি মাখা মাখা করে রাখবো। তো এই তো আমার মোটামুটি হয়ে গেছে। আমি জাস্ট আরেকটু ঝোলটা নিয়ে এটাকে শুকাই নিব। তারপরে হচ্ছে আমি আজকে যেহেতু মানে আমি রাইস কুকারে বসাবো, রাইস কুকারে ডিরেক্টলি দিয়ে দিব। তো এইটা যেহেতু হয়ে গেছে, তো এখন হচ্ছে আমি রাইস কুকারের পর্বে চলে যাচ্ছি। তো এখানে হচ্ছে আমি প্রথমে আমি যে বেরেস্তা করেছিলাম ওইটার একটু তেল ছিল, ওইটা দিয়ে নিয়েছি। এমনিতে অনেকটুকু তেল মাংসে আছে, এর জন্য আর দেইনি। আর যে বেরেস্তা বাকিটুকু ছিল ওইখানে আরও এক ভাগ, মানে তিন ভাগের দুই ভাগ টোটাল তাহলে আমার দেওয়া শেষ। এক ভাগ মাংসে দিলাম আর এক ভাগ এই চালে দিলাম। তো আমি প্রায় দুই কাপ আড়াই কাপের উপর চাল নিয়েছি। ওইটা ভালো করে ধুয়ে এখন এটা হচ্ছে আমি রাইস কুকারে দিয়ে নিলাম। এটার সাথে হচ্ছে এক চামচের মতন লবণ দিব, দিয়ে জাস্ট দুই থেকে তিন মিনিট এটাকে একটু রাখলে হালকা ভাজা ভাজা হবে, মানে ওই রকম না, জাস্ট কোনো রকম একটু দিয়ে, কারণ যতই হোক রাইস কুকারে তো রাইস কুকারের মতনই হবে, চুলায় কড়াইতে রান্না করার মতন হবে না। তো এইভাবে দেওয়ার পর আমি হচ্ছে প্রায় দুই তিন মিনিট এটাকে ভাজলাম। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিব একটু লবণ তো দিয়েই ফেলেছি। তারপর হচ্ছে আমি একটু দুধ রেখে দিয়েছিলাম, সেটাও এখানে অ্যাড করে দিলাম। তারপরে হচ্ছে আড়াই কাপ চালের জন্য আমি পাঁচ কাপ একদম গরম পানি দিয়ে দিব। সবসময় যেই কাপের চাল নিব সেটার ডাবল কিন্তু পানি হবে। অবশ্যই ফুটন্ত গরম পানি দিবেন। যে কোনো রান্নায় গরম পানি ব্যবহার করলে টেস্টটা বেশি ভালো হয়, এক্সপিরিয়েন্স করেই বলছি। তো যাই হোক, এই তো আমার হচ্ছে চালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কি করব, অর্ধেক চালগুলো উঠায় নিয়ে নিব। এরপরে হচ্ছে আমি মাংসটা দিব অনেকটা দমের মতন করে। তো আমি হচ্ছে অর্ধেক চালটা উঠিয়ে পরে পুরো মাংসটা এটাতে দিয়ে দিলাম। একদম টোটালি আমার রেসিপিতে, মানে আমার যেভাবে মনে হলো এভাবে করলে করলে হয়তো ভালো হবে, আমি ঠিক সেভাবেই করেছি। কোনো রেসিপি আমি তেমন একটা ফলো করিনি। তো বাকি বেরেস্তাটাও এখানে দিয়ে দিলাম আর দুইটা কাঁচামরিচ দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। তারপরে ঢেকে এটাকে দমে প্রায় তিরিশ মিনিট রেখেছি। আর এই যে দেখেন, সকালে কিন্তু দেখালাম কতগুলা ধুইছি, তারপরে এই যে রান্না বান্না করতে গিয়ে আবার এতগুলা জমছে। অনেকেই বলেন যে ছোট ফ্যামিলিতে নাকি বেশি বাসন কোসনও হয় না, দুইটা প্লেট হয়, একটা বাটি হয়, একবার ধুলেই নাকি হয়ে যায়। আমি তো ভাই সারাদিনই ধুইতে থাকি, আমি জানি না আমার এত কোত্থেকে জমে। মানুষ তো আমরা মাত্র দুইজন, হ্যাঁ আমার বেবি আছে তিনজন, তিনজন হলেও তো বাচ্চা, দুইজন মানুষের এতটা কোত্থেকে জমে আমি আসলে নিজেও বলতে পারি না। তো সবগুলো খুব ভালো মতন ধুয়ে একদম ক্লিন টিন করে ফেলবো। আমি কিন্তু রান্নার আগে সবসময় একবার চুলা টুলা একদম রান্নাঘর ক্লিন করে নিই, কারণ না হয় আমার ভাল লাগে না, অস্বস্তি লাগে রান্না করতে। অনেকে রান্নার পরে একবারে ক্লিন করে, তো আমি হচ্ছে একবার কিন্তু রান্নার আগেই ক্লিন করেছি, আপনারা দেখেছেন। তো এরপর হচ্ছে আমি আবার সব কিছু ক্লিন টিন করে ফেলতেছি, এখানে চুলা টুলাও আবার মুছে ফেলবো। অত একটা মানে একবার পরিষ্কার করে রান্না বান্না করলে তারপর আর হালকা পাতলা ময়লা হয়, ওইরকম হয় না। তো ওইটাও আমি একদম তাও পরিষ্কার টরিষ্কার করে একদম আমার রান্নাঘরের ফ্লোর টোর আজকে আসলে মোছা লাগে নাই, আমি সকালে ওই যে প্রথমে একবার পরিষ্কার করে নিচ্ছি দেখে এখন আর বেশি ময়লা হয়নি, জাস্ট হালকা ময়লা হয়েছে, এটা আমি ঝাড়ু দিয়েই নিয়ে ফেলছি। তো এখন হচ্ছে আমি গোসল করতে যাব, হ্যাঁ গোসল টোসল করবো। আর এদিকে বাবুর বাবা নামাজে গেছে, তো ও আস্তে আস্তে গোসল করে ফেলে পরে আমরা একসাথে আর কি খাওয়া দাওয়া করব। তো এই তো আমার রান্নাঘরও মোটামুটি ক্লিন করা ডান। এখন হচ্ছে আমি গোসল টোসল করে ফেলবো, কিছু জামা কাপড়ও আছে এগুলো সব ধুয়ে ফেলবো। আর তার আগে রান্নাঘরটা ক্লিন করে ফেলছি। আর এটা আমার এত ভাল লাগে যখন পুরা কমপ্লিট হয়ে যায়। এদিকে আমিও গোসল করে ফেলছি আর ও বাসায় চলে আসছে, তো ও এসে হচ্ছে সালাদ বানাইতেছিল। তো এখন হচ্ছে সালাদও বানানো শেষ, এখন আমরা দুইজন মিলে খাবো। বাবু আজকে বাসায় নেই, ও হচ্ছে ওর নানু বাসায় গেছে, ও নানু বাসাতে খাবে। তো যেহেতু ওখানে খাইলো, তো আমরা ভাবলাম যে তাহলে আমরা দুইজন একসাথে খেয়ে ফেলি। আমরা বাসায় থাকলে নর্মালি একসাথেই খাই, খুব কম দেখা যায় আমাদের আলাদা খাওয়া হয়। তো আমি বললাম যে এটা একটু দেখেন কি অবস্থা। আমি যে তিরিশ মিনিট যে দমে দিয়ে রাখছিলাম এই মাত্রই নাড়া দিলাম, আর ধরি নাই। তো এই হচ্ছে অবস্থা, একদম পারফেক্ট হয়েছে সত্যি। মানে এইভাবে আমি এক্সপেরিমেন্ট করে দেখলাম যে এইভাবে পাক্কিটা আসলেই ভালো হয়। পাক্কি বলে যেহেতু মাংসটা আগে রান্না করে নেয়, কাচ্চিতে কিন্তু ডিরেক্ট কাঁচা মাংস একবারে তারপরে দিয়ে আটা মাটা দিয়ে একদম করে পরে ভাপে করে। আর এটা জাস্ট আগে রান্না করে আমি কি প্রসেসিংয়ে করছি পুরাটাই কিন্তু আপনাদের সাথে বকবক করছি আর শেয়ার করছি। তো এই তো আমরা হচ্ছে এখন খেয়ে নিব, বেড়ে নিছি, সাথে সালাদও দিয়ে দিছে, ও কুচি করে সালাদ বানাইছিল যেটা আমার খুব পছন্দের। তো এখন হচ্ছে দুইজন গল্প করব আর খেয়ে ফেলবো। তো মোটামুটি আর স্যার এত গরম ছিল, মানে একদম ডিরেক্ট উঠাই নিয়ে আসছি না, মানে আমি ধরতে পারতেছিলাম না। আর হচ্ছে আমরা মাংসটা এদিক ওদিক করেছি আর কি, মানে আমি বলছি আমি ওইটা খাবো, এর জন্য এটা আমাকে দিচ্ছে। মানে এটা হাড্ডি সহ, তো তা আমার হচ্ছে হাড্ডি সহ মাংসটা পছন্দ বেশি, তো আমাকে এটা দিল। যাই হোক, এখন হচ্ছে আমি আমার লাঞ্চটা ভালো মতন কমপ্লিট করে তারপর একটু রেস্ট নিব। তো সন্ধ্যায় হচ্ছে এই আবার নিয়ে আসলাম <laughs> অনেকগুলো বাসন কোসন। সন্ধ্যায় নাস্তা টাস্তা করলাম, তারপরে হচ্ছে ফুচকা টুচকা খেলাম আমি আর আমার মেয়ে। তো দেখা যায় অনেকগুলো জমেছিল, তো এইগুলো এখন আবার সুন্দর করে ধুয়ে ফেললাম। আমি প্রত্যেক বেলায় প্রত্যেকটা ধুই, তারপরও জানি না কেন এত জমে। তো এগুলো ধুয়ে টুয়ে তারপরে আমাদের লাস্ট পর্ব হচ্ছে আমরা চা খাবো। সন্ধ্যায় হচ্ছে আমার একবার চা লাগে, আমি সকালে একবার খাই, দুপুরেও খাই, আবার সন্ধ্যায় তো মাস্ট লাগে। তো এখন হচ্ছে আমি চাটা বানাই নিব। তো আমার হচ্ছে চা খাওয়ার মধ্যে একটা বদভ্যাস হচ্ছে আমার একা চা খেতে খুব কম ভাল লাগে। দেখা যায় আমি একা বাসায় থাকলে একা চা খাই। তো বাসায় হচ্ছে বাবুর বাবা আছে, তো ওর জন্য আর আমার জন্য একটু চা বানিয়ে নিতেছি, ওকে একটু জোর করে খাওয়াই আমার সাথে আর কি। আর এই তো একদম নর্মালি যেভাবে সবাই চা বানায় ওইভাবেই বানাই। মাঝে মাঝে অনেক বেশি মজা হয়, মাঝে মাঝে দেখি যে মানে সেম রেসিপিতে <laughs> বানালেও অনেক সময় ভাল লাগে না। আসলে অনেকক্ষণ সময় নিয়ে বানালে আসলে চাটা অনেক মজা হয়। এখন হচ্ছে আমি চাটা নিয়ে নিব আমার আর ওর জন্য। তো ওর জন্য ছোট একটা কাপ নিতেছি, ও বেশি খায় না। আর আমার জন্য আমার বড় কাপই লাগে, আমি একটু বেশি করে খাই। তো ওইখানে চা তো প্রায় একদম আমাদের পারফেক্টলি হয়ে গেছে, এখন জাস্ট কাপে নিয়ে নিব। আজকে চায়ের কালারটা অনেক সুন্দর হয়েছে, একদম যখন আমি মানে যেই যেরকম একদম কালার চাই ওইরকম একটা কালার আসছে। অনেকক্ষণ ধরে আর কি জাল দিলে এরকম হয়, দেখা যায় একটু সময় করে নিয়ে বানালে আসলে এই চাটা খুব ভালো হয়। তো এই হচ্ছে ওর আর এই হচ্ছে আমার। তো আর সাথে আমি হচ্ছে একটু টোস্ট নিয়ে নিচ্ছি, মিষ্টি টোস্ট। আমি বেশি খাই না, দেখা যায় একটা মুখে দেই বা দেই নাও, মাঝে মাঝে শুধু শুধু খাই। ও আবার সাথে দেখি যে বিস্কুট বা টোস্ট দিলে এটা পছন্দ করে। তো এই তো আমাদের দুইজনের চা নিয়ে আসলাম। এই মোটামুটি সন্ধ্যায় তাও অনেক কিছু খাওয়া হয়ে গেছে, ফ্রুটস খাইছি, তারপরে চা খাইলাম, মানে চা খাবো এখন, তারপর ফুচকা টুচকা ওরে দিয়ে আনাইলাম, ওগুলা খাইছি, ভাজা পোড়া খাইলাম। তো সব কিছু আর কি এন্ড করবো এই চা দিয়ে। তো এই তো সারাদিন অনেক বেশি বক বক করলাম, আশা করি বিরক্ত হন নাই। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।